Welcome to student tutorial. চলো আজকে আমরা করব পঞ্চম শ্রেণীর গণিত। আমার গণিত বইয়ের পঞ্চম শ্রেণীর গণিত, পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ এবং এটা পশ্চিমবঙ্গ মধ্য শিক্ষা পর্ষদও দেয়। এখন বর্তমানে তোমাদের প্রাথমিক শ্রেণীতেও রয়েছে পঞ্চম শ্রেণী এবং হাই স্কুলেও রয়েছে পঞ্চম শ্রেণী। অদ্ভুত ধরনের জিনিস। যাই হোক, সেটা নিয়ে ভাবার দরকার নেই। আজকে আমরা করব 52 নম্বর পাতা, পঞ্চম শ্রেণীর 52 নম্বর পাতার অঙ্ক কি রয়েছে? 2-এ 1 এবং মৌলিক উৎপাদকের সাহায্যে গসাগু নির্ণয় করি। এক এবং মৌলিক উৎপাদক। আমরা এই অঙ্ক করার আগে আমি তোমাদেরকে বোঝাবো একটি মৌলিক উৎপাদক, মৌলিক সংখ্যা কাকে বলে, মৌলিক উৎপাদক, না হলে তোমরা পারবে না। আমরা আজকে করে নিচ্ছি, দেখে নাও, আমি লিখে দিচ্ছি তোমাদের। এটা হচ্ছে class 5 page number, class 5 page number 52, page number 52 পাতা, ক্লাস 5-এর পেজ নম্বর 52 পাতার অঙ্ক। এক এবং মৌলিক উৎপাদকের সাহায্যে দুইয়ের দাগের ক, দুইয়ের দাগের কয়ের অঙ্ক কি রয়েছে? 66 এবং হচ্ছে 84-র মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে আমরা অঙ্ক করব। আমি আগে এখানে মৌলিক সংখ্যা কোনগুলো আমি সেগুলো আগে শেখাই। দেখে নাও, মৌলিক সংখ্যা এগুলো তোমাদেরকে আগে জেনে নিতে হবে এবং মুখস্থ করে নিতে হবে। মৌলিক সংখ্যা কি না, মৌলিক সংখ্যা হচ্ছে 2, 3, 5, 7, 11, 13, 17, 19। এই আমরা মুখস্থ করব এই আটটি মৌলিক সংখ্যা। আর জোড় সংখ্যা আমরা করব। তাহলে এখানে লিখছি, দেখো আমি লিখে দিচ্ছি মৌলিক সংখ্যা, মৌলিক সংখ্যা 2, 3, 5, 7, 11, 13, 17, 19। এই মৌলিক সংখ্যা যে আমি লিখলাম, মৌলিক সংখ্যা আমি জানতে হবে কেন একে মৌলিক সংখ্যা বলবো। দেখে নাও, যে সংখ্যার দুটি মাত্র উৎপাদক তাকে বলে মৌলিক সংখ্যা, আর যে সংখ্যা দুইয়ের বেশি উৎপাদক তাকে বলা হয় যৌগিক সংখ্যা। তাহলে দুটি উৎপাদক কি করে? উৎপাদক মানে কি? দেখো, যে কোনো সংখ্যা এক, এককে এক দিয়ে ভাগ যায়, এটা হচ্ছে একটা উৎপাদক। দুইয়ের কি দিয়ে ভাগ যায়? এক দিয়ে যায়, দুই দিয়ে যায়। এবার কি করে বুঝবো এখানে একটু বলে দিচ্ছি। যে কোনো সংখ্যাকে এক দিয়ে ভাগ যাবে সেই সংখ্যাটা দিয়ে যাবে। দেখো দুইকে এক দিয়ে গেছে, সেই সংখ্যা মানে দুই দিয়ে ভাগ গেছে। তিনকে কি দিয়ে যাবে? এক দিয়ে যাবে, সেই সংখ্যা দিয়ে যাবে মানে তিন দিয়ে। চারকে কি দিয়ে যাবে? এক দিয়ে যাবে, সেই সংখ্যা মানে চার দিয়ে যাবে। আরও যাবে, তবে চার দিয়ে যাবে। পাঁচকে কি দিয়ে যাবে? এক দিয়ে যাবে, পাঁচ দিয়ে যাবে। ছয়কে কি দিয়ে যাবে? এক দিয়ে যাবে, ছয় দিয়ে যাবে। সাতকে কি দিয়ে যাবে? এক দিয়ে যাবে, সাত দিয়ে যাবে। আটকে কি দিয়ে যাবে? এক দিয়ে যাবে, আট দিয়ে যাবে। নয়কে কি দিয়ে যাবে? এক দিয়ে যাবে, নয় দিয়ে যাবে। এবার দশকে কি দিয়ে যাবে? এক দিয়ে যাবে, দশ দিয়ে যাবে। আমি এক থেকে দশের মধ্যে দেখাচ্ছি মৌলিক সংখ্যা। এরপরে দেখো দুই, যখন জোড় সংখ্যা হবে, দেখো জোড়, জোড় সংখ্যা। জোড় সংখ্যা কোনগুলো এগুলো মুখস্থ রাখতে হবে। 2, 4, 6, 8 আর 10, 10-এর শূন্য শেষে। কোনো সংখ্যার শেষে যদি জোড় সংখ্যা থাকে তাহলে তাকে 2 দিয়ে ভাগ যায়। 2, 4, 6, 8, 10, 10 বা 0। তাহলে কোনো সংখ্যার শেষে শূন্য এবং জোড় সংখ্যা থাকলে 2 দিয়ে যাবে। দেখো 2, 2 হচ্ছে 2 দিয়ে গেছে। দেখো 4 জোড় সংখ্যা, এই দেখো 4, তাহলে একে 2 দিয়ে যাবে। তাহলে 2 দিয়ে ভাগ করে 2 দুগুণে 4, 5 আর যাবে না। 6 জোড় সংখ্যা, দেখো জোড় সংখ্যা, তাহলে একে 2 দিয়ে যাবে। তাহলে 2 3 6, 2 আর 3। 8 দেখো জোড় সংখ্যা, তাহলে 2 দিয়ে যাবে, তাহলে 2 4 8। দেখো 10 জোড় সংখ্যা, তাহলে 2 5 10। 9 জোড় সংখ্যা নয়, কিন্তু এটা 3 দিয়ে যাবে, 3 3 9। এইবার কি বলছি দেখো, যে সংখ্যার দুটি উৎপাদক মানে দুটো সংখ্যা দিয়ে ভাগ যায়, 2কে 1 দিয়ে যায় আর 2 দিয়ে যায়, 1 2 2, 2 1 2। দেখো 4কে 3কে 1 দিয়ে যায়, 1 3 3, আর 3 দিয়ে যায় 3 3 1 3। তাহলে দেখো এইটা এইটা 5 7, দেখো এটার কটা উৎপাদক, দুটো করে উৎপাদক। হ্যাঁ, তাহলে এই 1 2 2 3 5 7, দেখো আমি লিখেছি 2 3 5 7, এগুলো মৌলিক সংখ্যা, কারণ এই যার দুটো উৎপাদক, আর যার দুইয়ের বেশি উৎপাদক তাকে বলা হবে যৌগিক সংখ্যা। দেখে নাও 4 1 1 4 2 তিনটা উৎপাদক, দেখো 6-এর 4টা উৎপাদক, 8-এর 4টা উৎপাদক, 10-এর 4টা উৎপাদক, এগুলো যৌগিক সংখ্যা। তাহলে কি বলবো, মৌলিক সংখ্যা কাকে বলবো? যে সংখ্যার দুটো উৎপাদক তাকে মৌলিক সংখ্যা বলে। আর যৌগিক সংখ্যা কাকে বলে? যে সংখ্যার দুইয়ের বেশি উৎপাদক তাকে যৌগিক সংখ্যা বলে। তাহলে এক কি সংখ্যা? এক মৌলিকও নয় যৌগিকও নয়। কারণ কি, মৌলিক হতে গেলে দুটো উৎপাদকের দরকার, আর যৌগিক হতে গেলে দুইয়ের বেশি উৎপাদক, তিনটা হতে পারে বা চারটা, কিন্তু একের হচ্ছে একটি মাত্র উৎপাদক, এই জন্য এক হচ্ছে মৌলিকও নয় যৌগিকও নয়। এবার দেখো জোড় সংখ্যা মনে রাখো 2 4 6 8 10 বা 0, আর মৌলিক সংখ্যা 2 3 5 7 11 13 17 19। এইবারে চলো, এইবারে আমরা করব কি, এইবারে করব দুইয়ের ক, দুইয়ের কয়ের দাগে 66, দেখো 66 সমান আর 84 সমান। আমরা এক এবং তার মৌলিক উৎপাদককে দেখো করছি 66কে 66। আমি বলেছি দুই সংখ্যা যদি জোড় সংখ্যা থাকে, কোনো সংখ্যার শেষে জোড় মানে 6 আছে, তাহলে জোড়, তাহলে জোড় হলে 2 দিয়ে যাবে। দেখো 2 2 3 6 2 3 6। এবার কত যাবে দেখো, 3 দিয়ে যাওয়ার নিয়ম দেখো, সংখ্যা যেটা থাকে দেখো 3 যুক্ত 3, যে সংখ্যাগুলো থাকবে যোগ করে দাও, 3 3 কত, 3 আর 3 যোগ করলে 6, যে যোগফল হলো তাকে 3 দিয়ে ভাগ করো।
যোগ কত হয়েছে? 6 হয়েছে। 6কে 3 দিয়ে ভাগ করো, 3 দুগুণে 6। কি 3 দিয়ে ভাগ করবো কেন? 3 দিয়ে যাবে কি না? তাহলে দেখো 3 দিয়ে যাবে। দেখো 3 একে 3, 3 একে 3, 11 মৌলিক সংখ্যা, কারণ আমি তোমাদের আগেই লিখে দিচ্ছি 2 3 5 7 11 13 17 19। দেখো 2 3 5 7 11 13 17 19, 11 তোমাদের মনে রাখতে হয়েছে, 13 তোমাদের মনে রাখতে হয়েছে, ওগুলো মুখস্থ রাখতেই হবে, নাহলে হবে না। এরপর 11 মৌলিক সংখ্যা চলে এলো। 11কে যখন মৌলিক সংখ্যা শেষে চলে আসবে তখন 11কে সেই সংখ্যাকে সেই সংখ্যা দিয়ে ভাগ করো, 11 একে 11। কেন? এখানে বলেছে 1 ও মৌলিক উৎপাদক, 1 আনতে হয়েছে। তাহলে এবার দেখো 2 গুণিতক 3 গুণিতক 11 গুণিতক 1, তাহলে 66 সমান, এটা 66 সমান 2 গুণিতক 3 গুণিতক 11, 3 গুণিতক 11 গুণিতক 1। ঠিক একই রকমভাবে আমরা 88 84 বের করবো, দেখে নাও 84, তাহলে শেষে কত আছে? জোড় 4, 2 দিয়ে যাবে, তাহলে 4 রয়েছে, তাহলে 2 দিয়ে দিই, তাহলে 2 4 8, 2 দুগুণে 4। আবার দেখো 2 রয়েছে জোড় সংখ্যা, আবার 2 দাও, 2 দুগুণে 4, 2 একে 2। এবার বলেছিলাম যে সংখ্যা থাকবে 3 দিয়ে যাওয়ার নিয়ম, দেখো 2 আর 1 যোগ করো 3, 3 হলো 3কে 3 দিয়ে ভাগ করো 3 একে 3, তাহলে 3 দিয়ে যাবে। দেখো 3 দিয়ে এটা যাবে, 3 3 7 21, 7 মৌলিক সংখ্যা চলে এসেছে, তাহলে 7 একে 7, এগুলো গুণ করে দাও, 2 গুণিতক 2 গুণিতক 3 গুণিতক 7 গুণিতক 1, 84 সমান 2 গুণিতক 2 গুণিতক 3 গুণিতক 7 গুণিতক 1। এইবারে দেখো কি করছি দেখে নাও, দুটোর মধ্যে থাকা চাই, যাকে বলা হয় কমন, COMMON, common বা সাধারণ। ওই যে সাধারণ গসাগু কথার মানে কি? গ সা গু, গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, সাধারণ। এই সাধারণ দুইয়ের মধ্যে থাকা চাই, কমন বলা হয়। দেখো এর মধ্যে 2 আছে, এর মধ্যে 2 দাগ দিয়ে দাও, 3 এর মধ্যে আছে, হ্যাঁ 3, এর 3 দাগ দেওয়া, 11 নেই, 1 আছে যদি এই। তাহলে লিখবো, দেখো কি লিখছি, অতএব নির্ণেয় গসাগু, নির্ণেয় গ সা গু সমান, দেখো যেগুলো টিক চিহ্ন দিয়েছিলাম উপরে একটা নিলে হবে, তাহলে 2 3 1, 2 গুণিতক 3 গুণিতক 1 সমান কত? 2 3 6, 6 কে 6, হ্যাঁ 6 উত্তর হয়ে গেল, 6 উত্তর হয়ে গেল। এইবারে এইরকমভাবে আমি টেনে দিলাম। এরপরে নেক্সট অঙ্ক, নেক্সট অঙ্ক হচ্ছে ক্ষয়ের দাগের অঙ্ক। ক্ষয়ের দাগের অঙ্ক আমি তুলে নিচ্ছি 40 ও 90। দেখো 40 ও 90 এর গসাগু, 40 ও 90। তাহলে দেখো, তাহলে আমি এখানে 40-এর উৎপাদকে বিশ্লেষণ করব আগে। 40, দেখো 40, কোন সংখ্যার শেষে শূন্য, থাকলে 5 দিয়ে যায়, 2 দিয়ে যায়। তাহলে যে কোনো দেখো 5 দিয়ে দিলাম, 5 8 40, তাহলে দেখো 8 মৌলিক জোড় সংখ্যা চলে এসেছে, 2 দিয়ে যাবে, 2 4 8। আবার দেখো 4 জোড় সংখ্যা, আবার 2 যাবে, 2 দুগুণে 4, 2 মৌলিক সংখ্যা, তাহলে কি হবে 2 একে 2। কেন এখানে বলেছে মৌলিক এক বা মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করতে হবে, 1 আনতে হবে। তাহলে 5 গুণিত 40 সমান 5 গুণিতক 2 গুণিতক 2 গুণিতক 2 গুণিতক 1। তাহলে লিখছি দেখো 5 গুণিতক 3টে 2 গুণিতক 1। এবার 90কে ঠিক একই রকমভাবে উৎপাদকে বিশ্লেষণ করব। দেখো 90 0 0 আছে, 2-এ যেতে পারে বা 5-এ যেতে পারে, 2-এ দিচ্ছি, দেখো 2-এ, 2 4 8 9 1 হলো, শূন্যর বাম দিকে বসাও, কত হবে 10, 2-এর নামটা রাখো, 2 5 10, দেখো 45 হলো, 5 চলে এলো। কোনো সংখ্যার শেষে 5, সংখ্যার শেষে দেখো 4 আর 5 এর সংখ্যার শেষে বলতে 5 বোঝায়, আর 9 আর 0 এর সংখ্যার শেষে বলতে 0 বোঝায়। তাহলে কোনো সংখ্যার শেষে 0 আর 5 থাকলে 5-এ যায়, 5 9 45, আবার দেখো 3-এ যাবে, 3 তিরিকে 9, শেষে দেখো 3 চলে এসছে মৌলিক সংখ্যা, এই জন্য একে 1 3-এ যাবে, 3 একে 3, মানে সেই সংখ্যাটাই যাবে। তাহলে 2 গুণিতক 5 গুণিতক 3 গুণিতক 3 গুণিতক 1, তার 90 সমান 2 গুণিতক 5 গুণিতক 3 গুণিতক 3 গুণিতক 1। এইবারে দেখো তাহলে দেখো 5 এর মধ্যে আছে, হ্যাঁ, 2 এর মধ্যে আছে, হ্যাঁ, 2 আর নেই, এ 2 নেই, 1 আছে, 1 1। তাহলে লিখো অতএব নির্ণেয়, অতএব নির্ণেয় গসাগু সমান, যেগুলো দাগ দিয়েছো 5 গুণিতক 2 গুণিতক 1, 5 গুণিতক 2 গুণিতক 1 সমান 5 দুগুণে 10, 10 একে 10, তাহলে 10 হয়ে গেল উত্তর নির্ণেয় গসাগু। এইরকম দাগ টেনে দিলাম। নেক্সট গয়ের দাগের অঙ্ক, দেখো আমি গয়ের দাগের অঙ্কে দাগ দিলাম, তুলে নিচ্ছি। দেখো আমি তুলে নিয়েছি গয়ের দাগে 23 আর 21, 23 সমান লিখছি, 21 সমান লিখছি, 23, 23-এর মৌলিক উৎপাদক করব, 23 হচ্ছে একটি মৌলিক সংখ্যা, এই জন্য এই আর যাবে না, কি করবো 23 একে 23, 23 গুণিতক 1, তাহলে 23 সমান 23 গুণিতক 1, 21 দুটো যোগ করে দাও, 2 যুক্ত 1 সমান কত 3, এইকেই ভাগ যোগফলকে 3 দিয়ে ভাগ করো, 3 একে 3 চলে যাচ্ছে, একে 3 দিয়ে যাবে, 3 7 21, 7 হচ্ছে মৌলিক সংখ্যা, যাবে না, তাহলে 7 একে 7, তাহলে 21 সমান 3 গুণিতক 7 গুণিতক 1, তাহলে 3 গুণিতক 7 গুণিতক 1, তাহলে এইবার দেখো 23 23 নেই, 1 1 আছে, তাহলে 1 1, তাহলে লিখছি দেখো অতএব নির্ণেয়, অতএব নির্ণেয় গসাগু সমান 1 উত্তর।
ব্যাস, নেক্সট আমরা এরকম দাগ টেনে দিচ্ছি। নেক্সট কত দাগে? গড় পরে ঘয়ের দাগ দিলাম, ঘয়ের দাগের অঙ্ক তুলে নিচ্ছি। দেখো 25 সমান 30 সমান আবার 45 সমান, তিনটে সংখ্যা রয়েছে পরপর, দেখে নাও একটু, এই দেখে নাও ঘয়ে 25 30 45 তিনটে সংখ্যার আমরা গসাগু নির্ণয় করব। চলো একই রকম সিস্টেম, 45কে দেখে নাও, 25 প্রথমে আছে 25, 25 কোনো সংখ্যার শেষে 5 থাকলে 5-এ যায়। দেখো 5 5-এ 25, 5 হচ্ছে কি সংখ্যা? মৌলিক সংখ্যা, 5 মৌলিক সংখ্যা আর যাবে না, এই জন্য 5-এ দিলাম, 5 একে 5, তাহলে 25 সমান 5 গুণিতক 5 গুণিতক 1, তাহলে লিখছি 5 গুণিতক 5 গুণিতক 1। 30কে ওই রকম দেখো উৎপাদকে বিশ্লেষণ করছি, 0 আছে 2-এও যেতে পারে বা 5-এ, দেখো 5-এ 5 6 30, 6 জোড় সংখ্যা 2-এ যাবে, 2 3 6, 3 মৌলিক সংখ্যা, তাহলে ওই 3-এ যাবে, 3 একে 3, তাহলে 5 গুণিতক 2 গুণিতক 3 গুণিতক 1, তাহলে 5 গুণিতক 2 গুণিতক 3 গুণিতক 1। এইবারে 45 দেখো, 45, 45-এ কত? 5 9 45, 3 তিরিকে 9, 3 একে 3, তাহলে 45 সমান 5 গুণিতক 3 গুণিতক 3 গুণিতক 1, তাহলে 5 গুণিতক 3 গুণিতক 3 গুণিতক 1। এইবারে চলো দেখো 5 5 5 তিনজনের মধ্যে আছে, এরপরে 5 এর মধ্যে নেই, 1 1 1 1। এই লিখছি দেখো, অতএব নির্ণেয় গসাগু সমান 5 গুণিতক 1, 5 গুণিতক 1 সমান 5 একে 5, এইরকম আমি লিখে দিলাম উত্তর বলে। নেক্সট ওঁর দাগের অঙ্ক দেখে নাও, আমি ওঁর দাগে তুলে নিয়েছি 12 18 27 এর গসাগু করব, তাহলে 12 সমান 18 সমান 27 সমান, দেখো 12কে উৎপাদকে বিশ্লেষণ করছি 12, দেখো সংখ্যার শেষে জোড় আছে 2, তাহলে 2-এ যাবে, 2 6 12, আবার দেখো 6 জোড় সংখ্যা 2-এ যাবে, 2 3 6, 3 মৌলিক সংখ্যা, 3 একে 3, তাহলে 2 গুণিতক 2 গুণিতক 3 গুণিতক 1, তাহলে 12 সমান 2 গুণিতক 2 গুণিতক 3 গুণিতক 1। এবার দেখো 18কে উৎপাদককে বিশ্লেষণ করব, 8 আছে 2-এ যাবে, 2 9 18, 3 9 আছে 3-এ যাবে, 3 তিরিকে 9, 3 মৌলিক সংখ্যা চলে এসেছে, তাহলে 3 একে 3, তাই 2 গুণিতক 3 গুণিতক 3 গুণিতক 1, তাহলে 2 গুণিতক 3 গুণিতক 3 গুণিতক 1। দেখো 27কে উৎপাদকে বিশ্লেষণ করব, দেখো 27, 7 আর 2 যোগ করে ফেলো, 2 গুণিতক 7 যোগ করলে হবে 9। আমি কি 3 দিয়ে যাওয়ার নিয়ম ওটা, 3 দিয়ে ভাগ, যে সংখ্যাগুলো থাকবে তাকে যোগ করে দাও, যোগ করে দিলে যোগফল হলো 9, যে যোগফল হবে তাকে 3 দিয়ে ভাগ করো, 3 তিরিকে 9, ভাগ চলে গেছে, এই জন্য এটা 3 দিয়ে যাবে।
3 9 27, আবার দেখো 9 আছে, 3-এ যাবে, 3 তিরিকে 9, 3 মৌলিক সংখ্যা চলে এসেছে, 3-এ যাবে, 3 একে 3, তাহলে 3 গুণিতক 3 গুণিতক 3 গুণিতক 1, তাহলে 3 গুণিতক 3 গুণিতক 3 গুণিতক 1। এইবারে দেখো 2 2 এর মধ্যে নেই, তাহলে হবে না, তিনজনের মধ্যে থাকা চাই, 2 নেই, 2 আছে, 3 দেখো 3 3 3 আছে, 3 3 3 1 1 1 আছে, তাহলে লিখবো ওই দেখো এইটা দাগ আছে যেগুলো, অতএব নির্ণেয় গসাগু, নির্ণেয় গসাগু সমান 3 গুণিতক 1, 3 গুণিতক 1 সমান 3 উত্তর। এইরকম দাগ টেনে দিলাম। নেক্সট অ্যান্ড লাস্ট অঙ্ক, চয়ের দাগের অঙ্ক কি রয়েছে? চয়ের দাগের অঙ্ক রয়েছে 15 25 40। দেখো 15 সমান 25 সমান 40 সমান, এই তিনটের উৎপাদক বিশ্লেষণ করব। তাহলে 15 দিয়ে দেখো 15 শেষে 5 আছে, 5 দিয়ে যাবে, কোনো সংখ্যার শেষে 0 আর 5 থাকলে 5 দিয়ে যায়, 5 3 15, 3 মৌলিক সংখ্যা চলে এসেছে, 3 একে 3, তাহলে 15 সমান 5 গুণিতক 3 গুণিতক 1, তাহলে 5 গুণিতক 3 গুণিতক 1 25। 25কে উৎপাদকে বিশ্লেষণ করব, বলেছি সংখ্যার শেষে 5 থাকলে 5-এ যাবে, 5 5 25, 5 মৌলিক সংখ্যা চলে এসেছে, 5 দিয়ে 5 একে 5, তাহলে 25 সমান 5 গুণিতক 5 গুণিতক 1, তাহলে 5 গুণিতক 5 গুণিতক 1 40। 40কে আমরা দেখো সংখ্যার শেষে 0 বা 5 থাকলে 5-এ যায়, তাহলে 5 দিয়ে দিলাম, 5 8 40, 8 জোড় সংখ্যা 2 যাবে, তাহলে 2 গেলে কত হবে 2 4 8, আবার দেখো হচ্ছে 2 জোড় সংখ্যা 2, 2 দুগুণে 4, আবার জোড় মৌলিক সংখ্যা চলে এসেছে 2, তাহলে 2 একে 2, তাহলে 40 সমান 5 গুণিতক 2 গুণিতক 2 গুণিতক 2 গুণিতক 1, তাহলে 5 গুণিতক 2 গুণিতক 2 গুণিতক 2 গুণিতক 1, মানে এইগুলো পুরো লিখে দিলাম। এইবারে চলো দেখো দাগ দিচ্ছি 5 5 5, তিনজনের মধ্যে আছে, দেখেছো 3 নেই 1 আছে, 3 1 1, এই তিনজনের। তাহলে এরপরে লিখলাম অতএব নির্ণেয় গসাগু সমান, যেগুলো টিক চিহ্ন রয়েছে, 5 গুণিতক 1 সমান 5। আমরা এই রকম উত্তর লিখে দিলাম। তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও আর পাশে থাকা বেল বটনের অল নোটিফিকেশান অন করে রেখে বাড়িতে বসে 100% গ্যারান্টি সহকারে সমস্ত অঙ্ক শিখে প্রত্যেকটি সামেটিভ পরীক্ষাতে 80 থেকে 100% নম্বর অবশ্যই অবশ্যই পাবে। এবং সেই সঙ্গে তোমাদেরকে আমি দায়িত্ব নিয়ে বলতেছি, উপরের ক্লাসে তোমরা এমনভাবে অঙ্ক শিখে যাবে যে তোমরা প্রত্যেকটি পরীক্ষা তোমরা জুয়েল হয়ে যাবে ম্যাথামেটিক্সে, হিরো অফ ম্যাথামেটিক্স ক্লাসের মধ্যে, গ্যারেন্টি দিয়ে বলছি, যারা এখানে পড়ে তারা হয়ে আছে।
ভালো থেকো, সুস্থ থেকো, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। Thank you watching the video, bye.